আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় সুজুকি মনোটন বাইক। তো বাইকটা কিন্তু Dhaka metro digital number smart card. বাইকটা Dhaka metro digital number smart card. যদি কন্ডিশনে দেখাই, fully fresh condition viewers, fully fresh condition. প্রথম মালিকের বাইক, কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে সুজুকি মনোটন বাইক। দেখেন যে বাইকটার সামনে টায়ার কন্ডিশনটা দেখায় আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, বাইকটা কিন্তু ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটার জাস্ট এই পাশে একটু ফাটা আছে, দেখেন এই পাশে একটু ফাটা আছে। এছাড়া বাইকটা fully fresh condition, Dhaka metro digital number smart card, Suzuki Gixxer monotone bike. যারা ক্রয় করতে আগ্রহী সরাসরি যোগাযোগ করে আমাদের শপে। বাইকটা যে ইঞ্জিন কন্ডিশনটা দেখে দেখেন, ইঞ্জিনের পার্টটা দেখেন, ফুলি ফ্রেশ কন্ডিশন, প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা বাইকটা ক্রয় করতে সরাসরি যোগাযোগ করেন আমাদের শপে। আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গাবাজার থানা, মোড় চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স, বাইকটা কিন্তু ষোলো সতেরো মডেল, ষোলো সতেরো model Suzuki G Gixxer monotone bike. তো যারা ক্রয় করতে আগ্রহী সরাসরি যোগাযোগ করবেন আমাদের শপে। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গাবাজার থানা, মোড় চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।